জয়গুরু। আজকে সত্যানুসরণের যে সুখ দুঃখ চ্যাপ্টার, যে অংশ আগে বলেছি তার ঠিক পরের অংশ, মাত্র দুটি লাইন, সেইটি আমি আজকে পাঠ করব এবং ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমে পড়ছি, সংকোচী দুঃখ আর প্রসারণী সুখ। সুখ দুঃখ সরি দুঃখ কারো প্রকৃতিগত নয়কো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। আরেকবার পড়ছি, সংকোচী দুঃখ আর প্রসারণী সুখ। দুঃখ কারো প্রকৃতিগত নয়কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। আমি যদি এটা ইংরেজি করি তাহলে মোটামুটি ব্যাপারটা এরকম যে contraction is dejection, expansion is delight. Nobody is miserable by nature. If one wishes, he can drive it out. তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার সুখ আর দুঃখ এটা তো আমাদের ক্ষেত্রে ঘটেই, পরিবেশ মানে বলা যায় যে পরিবারের একটি মানে দুটি সদস্য বলে মনে হয়, কিন্তু সত্যি কথা অর্থে কিন্তু আপনার ইয়ে প্রকৃতিগত নয়, দুঃখটা কিন্তু প্রকৃতিগত নয়, সুখই আমাদের প্রকৃতি। তাহলে ব্যাপারটা কীরকম দাঁড়ালো? আচ্ছা, প্রথমেই বলুন তো, আমরা অপ্রকৃতস্থ লোক কাকে বলি? দেখবেন লক্ষ্য করে, আমরা অপ্রকৃতস্থ লোক তাকেই বলি যারা মানে স্বাভাবিক অস্বাভাবিক কথাবার্তা বলে, অস্বাভাবিক আচরণ করে, তখন আমরা বলি লোকটি অপ্রকৃতস্থ, বলি না? অপ্রকৃতস্থ বলতে আমরা যদি এটা আরও গোদা বাংলায় বলা যায় সেটা হচ্ছে পাগল। আর স্বাভাবিক তাহলে কোনটি? প্রকৃতি প্রকৃতস্থ যে, তাকে তো সেই তো স্বাভাবিক। যে স্বাভাবিক তাকে কি আমরা বলি যে আপনি প্রকৃতস্থ? এরকম বলি না তো। যে অস্বাভাবিক কথা বলে, যার মানে মানে যার আচরণে অস্বাভাবিকতা দেখা যায়, তাকে আমরা অপ্রকৃতস্থ বলি, তার চিকিৎসার কথা বলি, তাই না? পাগলাগারদের তো পাগলদের চিকিৎসা হয়। তাহলে দেখুন ঠাকুর বলছেন দুঃখ কারো প্রকৃতিগত নয়কো, তাহলে একমাত্র অপ্রকৃতস্থ লোকেরই দুঃখ হয়। স্বাভাবিকভাবেই আসছে না কথাটি? যারা প্রকৃতস্থ লোক তাদের তো দুঃখ থাকার কথা নয়, এবং থাকেও না। ব্যাপারটা আমাদের কাছে খুব আশ্চর্য লাগছে, লাগারই কথা। এখন একদিন, দিনটি ছিল আপনার উনিশশো বাহান্ন সালের এক উনিশশো বাহান্ন সালের সরি উনিশশো একচল্লিশ সাল উনিশশো একচল্লিশ সালের একুশে ডিসেম্বর। তো সেখানে একজন কথার উত্তরে ঠাকুর এরকমটা বলছেন যে এ দুনিয়ার সবাই পাগল। হ্যাঁ, বলছেন এই দুনিয়ার সবাই পাগল। কেউ টাকা পয়সার পাগল, কেউ মেয়ে মানুষের পাগল, কেউ নামযশের পাগল, কেউ পাণ্ডিত্যের পাগল। কত রকমের পাগল আছে দেখুন, মহা মুশকিল ব্যাপার, কিন্তু বহু রকমের পাগল আছে। এখন ঠাকুর বলছেন যাকে পেলে বা যার যাতে পাগল হওয়া উচিত, মানুষ কিন্তু তাতে পাগল হয় না। কাকে কার প্রতি মানে কার কিসে পাগল হতে হয়? ঠাকুর বলছেন ইষ্টে যদি কেউ পাগল হয়, ইষ্ট মানে ডেফিনেটলি সদ্গুরু, বুঝতেই পারছেন। সদ্গুরু মানেই হচ্ছে, মনে রাখবেন যে সদ্গুরু কথাটির অর্থই হচ্ছে স্বয়ং পুরুষোত্তম, অর্থাৎ ভগবান, ভগবানের সাকার রূপ, তিনিই কিন্তু একমাত্র মনে রাখবেন সদ্গুরু। আর কেউ সদ্গুরু হতে পারেন না, অর্থাৎ ইষ্ট হতে পারেন না। তো ইষ্টে যে পাগল হতে পারে, সত্যি সত্যি যদি কেউ পাগল হতে পারে, তাহলে সে কিন্তু প্রকৃতস্থ। ঠাকুর বলছেন যে ইষ্টে পাগল সে প্রকৃতস্থ, আর যে ইষ্টে পাগল হয়নি সে কম বেশি অপ্রকৃতস্থ। কেন? কারণ হচ্ছে তার প্রবৃত্তির অভিভূতি আছে। কেন পারছি না? প্রশ্ন হচ্ছে ইষ্টে পাগল হতে পারছি না কেন? ভগবানের প্রতি পাগল হতে পারছি না কেন? তার কারণ আমরা কম বেশি অপ্রকৃতস্থ। এই রামকৃষ্ণদেব সম্পর্কে বলা হয় যে তিনি হাসছেন নাচছেন, কিন্তু ভগবান ছাড়া কিছুই জানেন না। প্রকৃতস্থ তাহলে কে? তিনিই তো প্রকৃতস্থ। অথচ আমরা কিন্তু তার অ্যাটিটিউড দেখে অনেক ক্ষেত্রে অপ্রকৃতস্থ বলে দিচ্ছি। কীরকম বোকা দেখুন, আমরা নিজেরাই অপ্রকৃতস্থ, অন্যকে অপর মানে অপ্রকৃতস্থ বলছি। আমি নিজেই জানি না যে আমি প্রকৃতস্থ কিনা। প্রকৃতস্থ মানে আমার প্রকৃতি, প্রকৃতি হচ্ছে সচ্চিদানন্দ, আনন্দ হচ্ছে আমার প্রকৃতি। তা কাজে কাজে ঠাকুর বলছেন যে ইষ্টকে কারোর মধ্যে যদি বসিয়ে দেওয়া যায়, তাহলে তার বৈশিষ্ট্য মতো সে যা পায় বা হয় সেটাই হচ্ছে ইষ্ট, মানে ইষ্টপ্রাপ্তি। অর্থাৎ ইষ্টে যদি কেউ পাগল হয় তাহলে সেটাই হচ্ছে ইষ্টপ্রাপ্তি। আর এই ইষ্টপ্রাপ্তি হলে সে হচ্ছে প্রকৃতস্থ। আর যতক্ষণ স্যার তার ইষ্টপ্রাপ্তি হয়নি, অর্থাৎ ইষ্টে সে পাগল হয়নি, ততক্ষণ সে অপ্রকৃতস্থ। This is the statement of Shri Shri Thakur Anukulchandra. শুনতে অবাক লাগে, কিন্তু ঘটনা সেটাই। দেখুন কথা হচ্ছে, তাহলে দুঃখ কিন্তু কারো প্রকৃতিগত নয়, ইচ্ছা করলেই তাড়িয়ে দিতে পারে। কারণ অর্থাৎ আপনি যদি ইচ্ছা করেন ইষ্টের প্রতি আবদ্ধ, ইষ্টের প্রতি যুক্ত হতে বা ইষ্টে পাগল হতে, তাহলে সেই মুহূর্ত থেকেই কিন্তু আপনার দুঃখ চলে যাবে। এর প্রশ্ন হতে পারে, তাহলে কি আপনার কোনো ক্লেশ থাকবে না? ইষ্টের ইষ্টকে ধরলে কি আপনি কোনো কিছু না করলে না করলে বা আপনার দুঃখ হবে না, কষ্ট হবে না, বা আপনার অসুখ বিসুখ হবে না, অর্থাৎ আপনার কোনো ক্লেশই হবে না, এটা কি ঠিক? না, কষ্ট আসবে, দুঃখ আসবে, কিন্তু তখন সব কিছু ইষ্টের জন্য করছি এই ভেবে একটা ক্লেশ ও সুখপ্রিয়তা আসবে। সব কিছুই জানেন বোধের ব্যাপার, বোধের ব্যাপার। এখন ওই যে সারদা মা, সারদা মাকে মানে একজন এত কষ্ট করছেন তিনি, তাকে বলছেন যে আপনি, আপনার কত কষ্ট মা। তা সারদা মা বলছে কই না তো বাবা, যেন মনে হয় বুকের মধ্যে একটা আনন্দের ঘট বসানো আছে। এটা কী করে বলছেন তিনি? তার মানে তার বোধটা ফ্যাক্টর, how you feel. একজনের ক্ষেত্রে দুঃখ বা সামান্য কষ্টটাই বিরাট হয়ে দেখা দেয়, আরেকজনের ক্ষেত্রে কিন্তু সেটা দেখা দেয় না। একটা গান শুনেছিলাম বুঝলেন, গানটা এখন অনেকটা কে কে যেন গেয়েছে মনে করতে পারছি না, বোধহয় বনানী নাকি সেনগুপ্ত নাকি এরকম, মানে মন যদি হয় কাচের ঘর সইবে না ঝড়, একটু হাওয়ায় লাগবে তখন ভয়ঙ্কর। এরকম কথা ছিল যে মন যদি হয় কাচের ঘর সইবে না ঝড়, একটু হাওয়ায় লাগবে তখন ভয়ঙ্কর। এর কথাগুলো বলা হচ্ছে কেন জানেন? এই কারণ হচ্ছে যে সুখ দুঃখ ব্যাপারটাই কিন্তু মনের উপর, মানে তাদের অবস্থানটাই হচ্ছে মনের উপর। আপনি মনে মনে যদি তাদেরকে না চান তাহলে কিন্তু থাকবে না। এখন দুঃখকে যদি দুঃখ বলে ভাবা ভুলে যেতে পারেন, বাট that's not easy, সেটা ডেফিনেটলি অত সহজ নয়, পারে না ভার্চুয়ালি। কিন্তু তাহলে উপায়টা কি? উপায় হচ্ছে ইষ্টের জন্য করা। ইষ্টের জন্য যদি কোনো কাজ করেন তাহলে সেটা হচ্ছে নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম করলেই কিন্তু মনে আনন্দ হবে, অর্থাৎ মনে আপনার প্রসারণ নিয়ে আসবে। এই যে বলছেন না, সংকোচে দুঃখ প্রসারণই সুখ, প্রসারণ হবে। যেমন একটু উদাহরণ দিচ্ছি, ধরুন একটি ফাঁকা রাস্তা, কেউ নেই, এখন একটা বাচ্চা ছেলে সাইকেল চালাচ্ছে আর আপনি সেই রাস্তা দিয়ে যাচ্ছেন। হঠাৎ দেখলেন যে বাচ্চাটি ছেলেটি কোনো কারণে আপনার সামনে সাইকেল থেকে পড়ে গেল। তখন আপনি কি করবেন, কি করেন? আপনি সাধারণত তাড়াতাড়ি গিয়ে বাচ্চাটাকে ধরলেন, সাইকেলটা ধরে তুলে দিলেন, বাচ্চাটাকে ধরে তুলে দিয়ে তার যদি কষ্ট মানে হচ্ছিলো গায়ে হাতে হাত দিয়ে বললেন, বাবা তোমার লাগেনি তো, কষ্ট হয়নি তো, বা অসুবিধা হচ্ছে না তো, এই কথাগুলো তো বলেন। এখন ছেলেটি বলছে হয়তো না লাগেনি, বা তারপরে সে আস্তে আস্তে সাইকেলে চড়ে চলে গেল। আচ্ছা, এতে করে আপনার হয়তো কিছু ক্ষতি হলো, কোথাও কাজ করতে যাচ্ছিলেন সেটা হয়তো ক্ষতিগ্রস্ত হলো, বাট স্টিল মনে রাখবেন আপনার কিন্তু লাভ হলো। এটা একটা আশ্চর্য আনন্দ হলো, যেটা পয়সার বিনিময়ে আপনি পেতেন না। বুঝতে পারছেন? মানে পয়সার বিনিময়ে মানুষ যে আনন্দ পেতে চায়, সুখ পেতে চায়, লোকে আজকাল এই কথাটা খুব বলে জানেন, পয়সা ছাড়া কিছু হয় না, বুঝলেন? পয়সা থাকলে সব শুনতে ভালো লাগে, পয়সা না থাকলে কিন্তু এসব জোলো লাগে। <laughs> এও ভার্চুয়ালি খুব গভীরে কথা বলছি, গভীরভাবে দেখতে গেলে সব কিছু মনের ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, এই এই যে একটা আনন্দ পেলেন, এটা হচ্ছে নির্মল আনন্দ। এও কিন্তু ধর্মেরই একটা অঙ্গ, যে নিষ্কাম কর্ম করা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন গীতাতে দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোক, সেখানে তিনি বলছেন নেহাভিক্রমণা স্বাস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। হুম, বলছেন যে নেহাভিক্রমণাস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এর মানে হচ্ছে এই যে এই নিষ্কাম কর্মযোগ, যেটি আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছিলাম, এই ধর্ম, এই যে ধর্মের সামান্য যদি কিছু অনুষ্ঠান করেন, অর্থাৎ সামান্য কিছু এই ধর্ম করে থাকেন, তাহলে মহৎ ভয় থেকে উদ্ধার পাওয়া যায়, মানে বিরাট ভয় থেকে উদ্ধার পায়। বিরাট ভয় তো ডেফিনেটলি মৃত্যু ভয়, তাতে কোনো সন্দেহ নেই। অনেকে অবশ্য এটা বিশ্বাস করে না, কিন্তু this is the fact. কারণ আমি এই ভয়, এটা বিরাট ভয়, কিন্তু this is very, I I would like to say very great fear. তো যাই হোক, এখন কথাটা হচ্ছে এরকম, তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে? জিনিসটা দাঁড়াচ্ছে এই যে আপনি যদি নিষ্কাম কর্মযোগের সামান্য একটু করেন, তাহলেই কিন্তু আপনার কিন্তু হয়ে গেল, মানে মহৎ ভয় থেকে রক্ষা পাবেন। এবং এতে আপনি যে শুরু করলেন তাতেও কোনো অসুবিধা নেই, অর্থাৎ তার কোনো, তাতে সেটা অপচয় হবে না, নষ্ট হবে না। There is no waste হ্যাঁ in an attempt, nor there is any harm. If you see even a little bit of righteousness saves one from great fear. এটা বলছেন যে এই যে ধর্মের সামান্য কেউ যদি কিছু করে তা হলেও এর ফার্স্ট অ্যাটেম্প, অর্থাৎ আরম্ভ করলে এর কোনো নাশ নেই। আরম্ভ যেমন কোনো বিজনেস যদি করেন, বিজনেস করলে কী হবে, এটা শুরু করলে লাভ হতে পারে, লস হতে পারে, ক্ষতি ক্ষতিও হতে পারে, কিন্তু এটা হবে না। নিষ্কাম কর্মে আরম্ভ আরম্ভ আরম্ভের কোনো নাশ নেই এবং এর বিপরীত ফলও নেই। বলছে there is no waste in an attempt, nor there is any harm. হ্যাঁ, এবং a little bit a little bit of righteousness saves one from great fear. এই বিরাট ভয় থেকে রক্ষা করে, ত্রায়ত মহত ভয়াত। তো এখন জায়গাটা তাহলে কি হচ্ছে, আপনি যদি সত্য, ঠাকুর বলছেন না, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। কাকে? দুঃখকে। দুঃখকে বলছে ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। এই তো তাহলে কি কি ইচ্ছা করলে আপনার সেটা সম্ভব? খুব সহজ, আপনি যদি ইষ্টে পাগল হতে পারেন। হ্যাঁ, মানে ঠাকুর বলছেন দুনিয়ার সবাই পাগল, কেউ টাকা পয়সার পাগল, কেউ মেয়ে মানুষের পাগল, কেউ নামযশের পাগল, কেউ পাণ্ডিত্যের পাগল, কত রকমের পাগল আছে দেখুন। হ্যাঁ, এই সত্যি কথা কিন্তু ব্যক্তিত্ব আমরা খুব মনে করি না, খুব বিরাট ব্যক্তিত্ব আছে, এগুলো সবই মনে রাখবেন প্রবৃত্তির অভিভূতি। যে জন্য ঠাকুর একটি বাণী দিয়েছিলেন বড় বড় লোকদের সম্পর্কে, those who are very famous, যারা নাম নাম নামযশের পাগল, পাণ্ডিত্যের পাণ্ডিত্যের পাগল অনেকেই আছে কিন্তু দেখবেন, হ্যাঁ, তাদের সম্পর্কে ঠাকুরের বাণী দিয়েছেন যে বৃত্তিগুলি ব্যক্তিত্বে তোর হর খেয়ালে খেলছে ভাটা, কত নাচনে নাচছিস রে তুই, হিসাব করে দেখলি সেটা। পাগল মানে বলছেন বাদর নাচন নাচলি কত, বাহবাহ কত পেলি বাতুল, ভাবছিস তুই মস্ত মানুষ, কেউ কি আছে তোর সমতুল, পাগল বাতুল।
ওরে বলছেন পাগল বেকুব ওরে দিগ্গজ, হ্যাঁ খতিয়ে কি দেখলি হাই, পৃষ্ঠ স্বার্থে টান ছাড়া কি অখণ্ডতা তোর গজায়। এই জাতীয় লোকদের সম্পর্কে যারা তথাকথিত পাণ্ডিত্যের পাগল, এমন কম নয়, নামযশের পাগল কিন্তু সবচেয়ে বেশি। মানুষের কিন্তু বিদ্যার অহংকার সবচেয়ে বড় অহংকার। যাই হোক, এখন এই সমস্ত পাগলামি থেকে যদি রক্ষা পেতে হয়, পাগলামি মানেই হচ্ছে অপ্রকৃতস্থ, তার মানে সে তার প্রকৃতিতে নেই, সৎস্বরূপে নেই, অপ্রকৃতস্থ। তো সেই অর্থে আমরা সবাই কম বেশি অপ্রকৃতস্থ। প্রকৃতস্থ কে? যে ইষ্টে, অর্থাৎ যিনি সদ্গুরুকে গ্রহণ করেছেন এবং সদ্গুরু অনুযায়ী চলতে পারছেন, চেষ্টা করছেন। তার মানে তো এই নয় যে হান্ড্রেড পার্সেন্ট পারবে সে, আমরা সাধারণ মানুষ, আমরা কি করে পারবো হান্ড্রেড পার্সেন্ট? কিন্তু এই যে চেষ্টা করছে তার ক্ষেত্রে কি হয় দেখুন, তফাৎটা দেখুন। তফাৎ হচ্ছে এই যে পাগল যারা, অর্থাৎ অপ্রকৃতস্থ, তারা কিন্তু নিজের ভুলটাকে বুঝতে পারে না। এমনকি ভুল বলে সংশোধন করার চেষ্টা করলেও তারা এমন অন্য যুক্তি দেয়, ঠাকুর বলছেন যে তার নিজের ভুলটাকে সে সাপোর্ট করে। যেমন আমি একজন ব্যক্তিগতভাবে বলছি, আমি একজন ঘটনা, অত্যন্ত পণ্ডিত মানুষ তিনি, তাকে আমাদের একজন গুরু ভাই একটি সত্যানুসরণ, যা নাকি ঠাকুরের একমাত্র স্বহস্তলিখিত গ্রন্থ, এটি তাকে দিতে যাওয়া হয়েছিল, যে এটা রাখবেন বইটা। তা তিনি যদি এটা রেখে দিতেন তাহলেই হতো, বা নিয়ে রাখতেন, কে আর অনেকে তো পড়ে না। কিন্তু এই ভদ্রলোক বলছেন, অত্যন্ত পণ্ডিত মানুষ, তিনি বলছেন যে না না, ওসব আপনারা রাখুন, ওসব আমার দরকার নেই। তার মানে তিনি বিরাট নিজেকে উদার ভাবতে চাইছেন। এখন তার মানে হচ্ছে তিনি ভয় পান কোথাও। আরে বাবা, তোমার ধারণা তোমার তো থাক না, কে অসুবিধা করছে? বইটা পড়লেই যদি তোমার ধারণা পাল্টে যায় তাহলে তো বলতেই হবে তোমার ধারণা অত্যন্ত ঠুনকো, তাই নয়? কোথাও ভয় পাচ্ছে কিন্তু বইটা নিতে। দেখুন, আমার যদি ভয় না থাকে, if I do not have any if I do not have any fear, ঠিক আছে, যে যা দিলে ক্ষতি কী, কিন্তু পারছে না নিতে। That's a kind of fear, এটাও এক ধরনের ভয় কিন্তু। <laughs> ভারী আশ্চর্য লাগে কিন্তু। হয়তো এই হচ্ছে মনের ব্যাপার, বুঝলেন, মনের বিকার। তো তিনি নিলেন না, এক পাগল যাকে বলে, নিতে পারলেন না। তার কারণ তিনি নিজে যেটা ভেবেছেন যে আমি গুরুবাদ বিশ্বাস করি না, I do not believe in the in this particular philosophy of mentorship, it's all right. কিন্তু আপনি বিশ্বাস না করতে পারেন, কিন্তু তার মানে আপনার এই বিশ্বাস করেন না বলে কোনো বই নিতেও আপনার অসুবিধা, কারণ মনে করছেন কোথাও একটা ভয় আসছে যে এই বইটা নিলে আপনার মেন্টরশিপ, এই ধারণা থেকে যদি আপনি একটু বিচ্যুত হন, ওয়াই? তার মানে আপনার ধারণাটাও কিন্তু খুব শক্ত ভিতের উপর দাঁড়িয়ে নেই। ভালো করে লক্ষ্য করে দেখবেন, হ্যাঁ, your conception is not based upon strong foundation, that's for sure. তাহলে তা না হলে কিন্তু আপনি নিতে এটা হয় অনীহা প্রকাশ করতেন না, আপনি নিয়ে রাখলেন বাট কিন্তু পারলেন না, বা দেখাতে চাইলেন যে আমি কত উদার। এখানে এই উদারতা দেখানোর জন্য অনেকে মানুষ কিন্তু, তার মানে কি দেখুন, আমি যেটা বলছিলাম, এক ধরনের অপ্রকৃতস্থ ব্যক্তি, এই অপ্রকৃতস্থ ব্যক্তি তাকে যদি আপনি বলেন বা শুধরানোর চেষ্টা করেন, সে কিন্তু নিজের ভুলটাকে নানান কথা দিয়ে সাপোর্ট করে। For this in this case for example, this person is supporting his, I I would like to say his ignorance, I would like to say, হ্যাঁ, ignorance by by saying that no, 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 it, it just it, these are for you, those who believe in the uh, philosophy of mentorship. I do not believe in the philosophy of mentorship, so this is not for me. Why? তার মানে দেখুন, এ অপ্রকৃতস্থ। অর্থাৎ ঠাকুর বলছেন যারা অপ্রকৃতস্থ তারা তারা কি করে, তাদের নিজের ভুলটাকে কেউ দেখিয়ে দিলেও, অপরে যদি কেউ দেখিয়েও দেয় যে এইটা আপনার ভুল হচ্ছে, বাট স্টিল he সে কিন্তু বলতে শুরু করবে যে না, নানান রকম যুক্তি দিতে শুরু করবে, ভুলটা কিছুতেই স্বীকার করবে। কিন্তু যারা সদ্গুরুকে ধরেছেন, যারা ইষ্টকে ধরেছেন, তাদের একটা মস্ত লাভ এই, এটা ঠাকুরের কথা, এই আপনার আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে আমি যেটা বলছিলাম উনিশশো একচল্লিশ সালের একুশে ডিসেম্বর, এটা দেখতে পাবেন, যেখানে ঠাকুর বলছেন যে যারা সদ্গুরুকে ধরেছে, ইষ্টকে ধরেছে, তাদের একটা মস্ত লাভ এই যে তারা বা সদ্গুরুর চলনে চলছে, চেষ্টা করছে খানিকটা, এমন বেশি নয়, খানিকটাও চলনে চলার চেষ্টা করছে, তাদের লাভ হচ্ছে এই যে আফটার অল সে ভুলটাকে ভুল বলে বুঝতে পারে, ধরতে পারে। আর একবার যদি ভুলটাকে ভুল বলে ধরতে পারে, ঠাকুর বলছেন, তাহলে সেটাকে শোধরানোটাও সহজ হয়। এটা ঠাকুর বক্তব্য, সত্যিই তাই। তাই আমরা অপ্রকৃতস্থ বলেই দুঃখটা আসছে। তাই ঠাকুর যে বলছেন দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, কিন্তু আমাদের তো দুঃখ হয়, we cannot deny it. আমরা এমন একটা জায়গায় পৌঁছাতে পারিনি যে কখনো কখনো আমাদের জীবনে দুঃখ আসে না, নানা কারণে দুঃখ হয়, দুঃখ নানা কারণে হতে পারে। হ্যাঁ, হয়তো অনেকে বলবে কি হয়তো টাকা পয়সা চুরি হয়ে গেল বা সম্পত্তি নষ্ট হলো, এতেও মানুষ দুঃখিত হয়, স্বাভাবিক, কষ্ট করে করা দুঃখিত হয়। কিন্তু এটা যা যদি প্রকৃতস্থ হতো তাহলে হতো না, এ তার কারণ বোধ আসতো, বোধে আসতো, হয়তো তা চুরি হতো না সেক্ষেত্রে, হয়তো। যাই হোক, আর একটি কথা হচ্ছে, কিন্তু টাকা পয়সা অনেকে আছেন যারা টাকা পয়সা নষ্ট হলে বা টাকা পয়সা চুরি চামারি হলে তেমন দুঃখবোধ তাদের নেই, তো তাদের দুঃখবোধ একটু অন্যত্র আছে। ধরুন তাদের যদি দেখা গেল কোনো কি বলবো মানে কেউ অত্যন্ত নিকট আত্মীয় মারা গেল বা তার দুঃখ হচ্ছে। এখন এই দুঃখ হওয়াটা কি খারাপ? না, আমি তা বলছি না। কারো মানে নিকট আত্মীয় মারা গেল, চোখের সামনে মারা, সে দুঃখ হোক, সে দুঃখটা কিন্তু ঠাকুর এক্ষেত্রে সেই দুঃখের কথা বলছেন না, সেই দুঃখ হবে, কিন্তু ইষ্ট থাকলে একটা সান্ত্বনা আসবে যে যাক, জন্ম মৃত্যু এ তো মানে বলা যায় মানে ট্রানজিয়েন্ট ইন মানে টেম্পোরারি, এই বোধটা তার ধীরে ধীরে আসবে, প্রথমে আসবে না, আসবে। তো দুঃখ হোক, এই দুঃখটা তবু ঠিক আছে, কিন্তু এই দুঃখটাকে ত্রাণ পাওয়ার চেষ্টা করবে। তো যেটা বলছিলাম যে ইচ্ছা করলে কিন্তু তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। এই মানে হচ্ছে যদি কেউ ইষ্টে পাগল হয়, ধর্ম সচেতন মন নিয়ে যদি সে চলাফেরা করে, তাহলে কিন্তু ধীরে ধীরে তার এই মানে এই দুঃখটা চলে যাবে। কারণ মনে রাখবেন, ধর্ম সচেতন মন না নিয়ে যদি মানুষ চলাফেরা করে তাহলে কি হয় জানেন, কোনো কোনো ক্ষেত্রে সংকোচন আসে। তো বলছেন contraction is dejection, expansion is delight delight মানে বলছেন প্রসারণী সুখ ব্যাপারটা। এবং ঠাকুর অনুকূলচন্দ্রের ক্ষেত্রে একটি ঘটনা আপনাকে বলছি, যেটা ঠাকুর যা বলেছেন, whatever he preached he actually practised it in his own life. কীরকম দেখুন, শীতকালে কী হয় বলুন তো? শীতকালে দেখবেন সংকোচ আসে, কারণ আমরা গুটিসুটি মেরে থাকতে ইচ্ছে করি, কারণ শীত করছে। শীত করছে বলেই আপনাকে যদি মানে রাস্তায় ছেড়ে দেওয়া হয় শীতকালে খালি গায়ে, তখন আপনি কী করেন, নিজেকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করেন, সংকুচিত হচ্ছে। আর গ্রীষ্মকালে কী হয় বলুন তো? দেখবেন আপনি সারা হাত পা ছুড়ে দিয়ে রাখছি, কারণ কি গরম গরম থেকে রক্ষা পাওয়ার জন্য। কেন? মানে আপনি প্রসারিত হচ্ছেন। ঠাকুরের ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখছি যে তিনি শীতকালে কষ্ট পাচ্ছেন। দেখা যাচ্ছে একদিন মানে বলছেন কালী ষষ্ঠী মাকে বা অন্যকে বলছেন কি খুব শীত করছে রে, শীতকালটা কবে যাবে বলতো? কিন্তু অনেকে মনে করতে পারে যে তাহলে বোধহয় ঠাকুর অনুকূলচন্দ্র খুব শীত কাতুরে ছিলেন, সেই জন্য শীতটাকে চলে যেতে বলছেন। মানে সাধারণ লোকের কিন্তু ধারণা অন্য, সাধারণ লোকের ধারণা শীতকালটাই এনজয়ের, মানে আনন্দের, গ্রীষ্মকালটাই বরং কষ্টের। ঠাকুর কিন্তু লক্ষ্য করে দেখছি আমরা যে ঠাকুর কিন্তু শীতকালে একটা পাতলা আদ্যির জামা পরে আছেন, মানে একটা ফতুয়া আর একটা বালাপোষ কাঁধে রয়েছে। বালাপোষ মানে খুব, সেটাও খুব সুতির সাধারণ। তার মানে তেমন শীত কাতুরে তিনি ছিলেন না যে শীতে তাকে ভয় পেতে হবে মানে কষ্ট হবে, কিন্তু তিনি সত্যি কষ্ট পাচ্ছেন, মানে দেখাচ্ছেন আর কি, অন্তত দেখাচ্ছেন না, আমরা বলছেন যে শীতটা কবে যাবে, কতদিনে যাবে। তখন কালী ষষ্ঠী মা বলছেন, এরকম বলছেন যে তামাক খান তাহলে ঠিক হয়ে যাবে। তখন কালী ষষ্ঠী ঠাকুর কালী ষষ্ঠী মাকে বলছে, বাহ কালী ষষ্ঠী খুব বুদ্ধিমান আছে, বেশ বুদ্ধি করে কথাটা বলেছে, এই জাতীয় কথা। আবার গ্রীষ্মকালে দেখছি ঠাকুর ঘামছেন রীতিমতো, অনেকে গামছা দিয়ে গাটা মুছিয়ে দিতে হচ্ছে, কিন্তু তবু কিন্তু ঠাকুর বারবার বলছেন যে শীতকালটা আমার অপছন্দের, গ্রীষ্মকালটা পছন্দের। কেন? এটাও দেখুন, সংকোচী সংকোচনী দুঃখ, সংকোচনী দুঃখ প্রসারণী সুখ। অর্থাৎ তিনি কিন্তু নিজের জীবনে এটা করে দেখাচ্ছেন। সেই জন্য বলা হয় what ever he priest, Purushottam ইয়েই হচ্ছে যা তিনি বলেন তা তিনি আচরণ করে দেখান। যদি না দেখাতেন তাহলে কিন্তু এটা আমরা বুঝতে পারতাম, এটা মানে হতো না কিন্তু। তো এখন কথাটা হচ্ছে এরকম, যেটা বলছিলাম যে ইচ্ছা করলেই যদি দুঃখটাকে তাড়িয়ে দেওয়া যায়, এবং ঠাকুর বলছেন দুঃখটা কারো প্রকৃতিগত নয় কো, প্রকৃতিগত নয় কো মানেই আমি আবার বলেছি, আগেই বলেছি, আবার বলছি, অর্থাৎ দুঃখ কখন আসছে তখন যখন আমি অপ্রকৃতস্থ।
যখন আমি আমার নিজের প্রকৃতির মধ্যে নেই, when when I am not within the inner nature, my true nature of my self, আমার অস্তিত্বের, আমার সত্তার প্রকৃত মানে প্রকৃতিতে যখন আমি অবস্থান করছি না, অর্থাৎ ঠাকুরের কথায় স্বস্থ, আমি যখন স্বস্থ নই তখনই দুঃখটা আসছে, অর্থাৎ অপ্রকৃতস্থ। তখন অপ্রকৃতস্থ হলে আমি আগেই বললাম উপায় কি, প্রকৃতস্থ এমনিতে হবে না, কিন্তু প্রকৃতস্থ নই কেন? কারণ প্রবৃত্তির অভিভূতি আছে, কারো আছে আপনার কামের প্রতি অভিভূতি, কারো রাগ ক্রোধের প্রতি অভিভূতি, কারো লোভের প্রতি অভিভূতি, কত রকমের, there are so many kinds of obsessions of complexes. So বা কারো এক বা কারো একাধিক, কিন্তু আছে। এখন উপায় কি? সদ্গুরুকে ধরলে হয়। এখন লক্ষ্য করে দেখবেন অনেকে আছেন যারা সদ্গুরুকে একবার দেখেই বা একবার তার কথা শুনেই তার প্রেমে পড়ে যান এবং তা তিনি দীক্ষা নেন এবং তার চলন অনুযায়ী, মানে ইষ্টের চলন যেভাবে যেভাবে তিনি চলতে বলেছেন, জীবনকে যেভাবে যাপন করতে বলেছেন, সে সেইভাবে করার চেষ্টা করেন। এখন তারা কিন্তু ভাগ্যবান। আর যারা এমনও আছে যে গুরু গ্রহণ করেছে কিন্তু তথাপি গুরুকে ভালোবাসে না, ওই নামকে অস্ত ধরেছে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা কীরকম একজন জিজ্ঞেস করেছিল। এটা ঠাকুর আলোচনা প্রসঙ্গের এগারো খণ্ডে, এই তারিখটা হচ্ছে আপনার ইয়েস উনিশশো আটচল্লিশ সালের একুশে সরি পঁচিশে ফেব্রুয়ারি, সেখানে এই কথা তিনি বলছেন যে লাভ অ্যাট ফার্স্ট সাইট যদি হয়, মানে দর্শন মাত্রেই যদি ভালোবাসা হয়, তাহলে যারা যাদের হয়, মানে সদ্গুরুকে দেখে, ইষ্টকে দেখে যাদের লাভ অ্যাট ফার্স্ট সাইট দেখেই ভালো লেগে যায়, ঠাকুর বলছেন তারা blessed and wise. Blessed and wise মানে তারা আশীর্বাদ ধন্য এবং তারাই প্রাজ্ঞ। কারণ এই লাভ, ইষ্টের প্রতি লাভই আমাদের শান্তিকে আনে, আমাদের সুখকে আনে। এই জন্য ঠাকুর বলছেন যে love is the only coin by which we can purchase bliss. এই কথাটাই এইখানে বলেছেন উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি ঠাকুর বলছেন যে love is the only coin by which we can purchase bliss, মানে ভালোবাসাই হচ্ছে একমাত্র মুদ্রা যার দ্বারা আমরা শান্তিকে ক্রয় করতে পারি। সুতরাং শান্তি মানেই দুঃখের অপোজিটটা বলতে পারেন, সুখকে ক্রয় করতে পারি। যে যদি লাভ, লাভ মানে ভালোবাসা, কার প্রতি লাভ? ইষ্টের প্রতি। ইষ্টের প্রতি লাভ হলে ধীরে ধীরে কিন্তু সবার প্রতি ভালোবাসা আসবে। It's not that আমি একথা বলছি যে এটা আইসোলেটেড একটা ব্যাপার, আর তা কিন্তু নয়। তাহলে এই জিনিসটা বুঝে নিতে হবে এখন। এবং অনেক ক্ষেত্রে এই যে দুঃখ যখন আসছে, যেহেতু আমি জানি এটা আমার প্রকৃতিগত নয়, তাই এটাকে আমাকে জোর করেও তাড়াতে হবে। দেখবেন আজকাল লাফিং ক্লাব বলে এক ধরনের ক্লাব হয়েছে, সেখানে কী হয়, লোকের হাসে, জোর করে হাসছে। কেন? দুঃখ আছে কিন্তু জোর করে হাসছে। এটা হয়তো মেকানিক্যাল, হয়তো যান্ত্রিক, তবুও এর একটা ইফেক্ট আছে। Still it has it has an effect. ভালো ভালো হরমোন খরিত হয়, যে হরমোনগুলো শরীরের পক্ষে, অন্তত শরীরের পক্ষে ভালো, শরীর ভালো থাকার পক্ষে ভালো। তাই লাফিং ক্লাব বিশেষ করে বিদেশে মানে অনেক আছে। ওয়াই যে হাসছি ফর নাথিং হাসছি, ওয়াই যে হা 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 করে যখন হাসেন তখন দেখবেন এই হাসিটার এই যে মানে vibration, it has some effect on C hormonal secretion, এবং ভালো হরমোন সিক্রিশন হয়। তো এটা এটা জোর করে করা হচ্ছে। এখন এই এই হাসিটা এবার জোর করে যে কথাটা আসছে, এখন জোর করে করা সেটা একটা অন্য জিনিস, হ্যাঁ। আর তবে কোনো কোনো ক্ষেত্রে জোর করে বলতে হয়, যেমন প্রফুল্লদা যিনি ঠাকুরের অনুলেখক, ঠাকুরের কথাগুলি যিনি লিখেছেন, যার দ্বারা মানে যার কল্যাণে আমরা এই কথাগুলো আপনাদের আমি বা অনেকেই এই কথাগুলি ঠাকুরের কথাগুলি আপনাদেরকে বলতে পারছি, ঠাকুর তার কথাগুলি লিখিয়ে গেছেন। এই একটা মানে মস্ত বড় কাজ ঠাকুর করে গেছেন, যার মাধ্যমে আমরা এই কথাগুলো বলতে পারছি। এখন সেখানে প্রফুল্লদা মাঝে মাঝে আপনারা জানেন তিনি বারবারই বলতেন যে আমি আর জন্মাতে চাই না, তার মধ্যে একটা দুঃখবোধ ছিল। হ্যাঁ, তিনি একদিন ঠাকুরকে বলছেন যে ঠাকুর যে কারণে আপনার কাছে এলাম নিত্যানন্দে প্রতিষ্ঠিত থাকার জন্য, নিত্যানন্দ মানে সবসময় আনন্দ, আনন্দে প্রতিষ্ঠিত থাকার জন্য, কিন্তু সেটা তো সেভাবে হচ্ছে না, হ্যাঁ মানে অনেক সময় দুঃখ আসছে, এটা উনি বলতে চাইছেন। তখন ঠাকুর বলছেন আরে তুমি এটা বলো ওটা বলো, এটা কেন বলো না, আনন্দম ব্রহ্ম আনন্দম ব্রহ্ম আনন্দম ব্রহ্ম, এইভাবে ঠাকুর বলছেন। ব্রহ্ম যে আনন্দম, আনন্দ স্বরূপ, এই কথাটা বলো না কেন? অর্থাৎ তিনি প্রফুল্লদাকে বলছেন যখন এরকম অবস্থা আসবে, একটা দুঃখের ভাব আসবে, তখন জোর করে তুমি বলো আনন্দম ব্রহ্ম আনন্দম ব্রহ্ম আনন্দম ব্রহ্ম, তাতেও কাজ হবে। ঠাকুর এইটা বলছেন এত কথা বলো, এবং লক্ষ্য করে দেখবেন ঠাকুরের মধ্যে কিন্তু আমরা নেগেটিভিটি কখনো দেখিনি, নেভার কখনো। হ্যাঁ, মানুষের কষ্টে দুঃখে তিনি দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, সে দুঃখটা কিন্তু অন্য ধরনের দুঃখ, তার মধ্যে নেগেটিভিটি নেই। হ্যাঁ, ঠাকুরের জীবনে আমরা লক্ষ্য করে দেখছি নেগেটিভিটি নেই, সেজন্য তিনি এই আনন্দম ব্রহ্মের কথা বলছেন এবং এটা করতে বলছেন প্রফুল্লদাকে। সুতরাং উপসংহার পর্বে এই কথাটাই বলতে চাইছি যে ঠাকুর যা বলছেন, যে এটাই বলতে চাইছেন যে দুঃখটা কারো প্রকৃতিগত নয়, অর্থাৎ যখনই আমরা অপ্রকৃতস্থ তখনই দুঃখ আমাদের গ্রাস করে, এবং এই অপ্রকৃতস্থ অবস্থা থেকে যদি প্রকৃতস্থ হতে হয়, এক এবং একমাত্র উপায় সদ্গুরুকে ধরা, অর্থাৎ ইষ্টকে ধরা। ইষ্টকে গ্রহণ করলে তখন আপনার ধীরে ধীরে প্রকৃতস্থ হবেন, অর্থাৎ স্বস্থ হবেন, অর্থাৎ সৎস্বরূপে অবস্থান করতে পারবেন। তখন আস্তে আস্তে ধর্ম সচেতন একটা মন আসবে, আর এই ধর্ম সচেতন মন এলে সেটাই হচ্ছে প্রসারণ নিয়ে আসবে, মনের প্রসারণ নিয়ে আসবে। এবং তখন আর এমন কাজ করতে ইচ্ছে হবে না যে কাজ যে কাজ করলে হৃদয় কুঁচকে যায়, হৃদয়ে হৃদয়ে সংকোচ আসে। তখন এমন কাজ করতে ইচ্ছে হবে যে কাজ করতে করলে হৃদয়ে বিস্তার আসে, এক্সপ্যানশন আসে, প্রসারণ আসে।
এই এটাই ঠাকুর বলতে চাইছেন। তার মানে এবং ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। It's a matter of just আপনি আপনি if you wish if you if you wish you can drive it away, তাহলে আপনি তাড়িয়ে দিতে পারেন। অর্থাৎ এটা কিন্তু আপনার it's not something involuntary, it is absolutely voluntary. ইচ্ছা করলে আপনি করতে পারেন। এটাও কিন্তু ঠাকুর এই আশাটুকুও কিন্তু দিয়েছেন। ভালো থাকবেন, জয় গুরু।